নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম হতে চলেছে, তো কি সেটা জানতে হলে অবশ্যই আমার ভিডিওটা দেখতে হবে। আর দেখো একটা নতুন মানুষ, এ হচ্ছে আমার ছোট ননদের মেয়ে ভাগ্নি। তো এ এসছে আমাদের বাড়ি, হালখাতা হবে সেই জন্য এসছে আর কি। তো চলো, আমি আজকে এসেছি পাকা বাড়িতে। তো সেটা ঘরদোর আজকে অ্যাকচুয়ালি ঘর দোয়ার সব পরিষ্কার মুছা ঝাড়া টাড়া হবে, সেই জন্য এসেছি আসলে এ বাড়িতে, ও বাড়ি থেকে। তো এখান তো জানো তোমরা যারা আমার ভিডিও দেখো যে আমাদের বাড়িতে রাস্তার উপরে ঘর হয়েছে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক, আমিও ঘর দুয়ারগুলো মোছা স্টার্ট করে দিই। তো চলো সাবধানে নামবে আস্তে আস্তে করে। হ্যাঁ, এটা একদম দোতলাটা, দোতলায় গেছিলাম, এটাতে থাকা হবে। এটা একদম নিচের ফ্লোর।
এখানে ঘর পরিষ্কার করা আরম্ভ করে দিয়েছি, আর ওখানে ওষুধগুলো মুছে ভালো করে সাজিয়ে রাখছে। আমিও তাকে একটু হেল্প করছি। আসলে এক দু মাস বন্ধ ছিল, সেই জন্য একটু ধুলা পড়ে গেছিলো। তো বাড়িতে এখনও কাজ হচ্ছে, বাড়িটা এখনও কমপ্লিট হয়নি। তো যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানবে যে এটা আমাদের নতুন বাড়ি হয়েছে রাস্তার কাছে। তো আমিও এখানে লেগে পড়েছি ঘর ঝাড়তে। তো দেখো সে ওপর থেকে ধুলা ছুটছিল, তো আমি ভয় পেয়ে গেছি। তো হালখাতাটা হচ্ছে, তোমাদেরকে তো বলেছি যে তেইশে মে, আমাদের বাড়িতে তেইশে মে হালখাতা। তো এটা আমি তেইশ তারিখে পোস্ট করব, আসলে বাইশ তারিখ শ্যুটটা করে রেখেছিলাম। আরও অনেক কিছু নতুন নতুন ভিডিও আসছে তোমাদের জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার সব ভিডিও নোটিফিকেশান তোমাদের মোবাইলে পৌঁছে যায় আর তোমরা খুব সহজেই দেখতে পারো। তো দেখো এখানে সব কিছুটা প্রায় কমপ্লিট হয়ে গেছিলো আর অন্ধকারও হয়ে এসেছিলো, আমাদের কাজও প্রায় শেষের মাথায়। তো তারপরের দিন এসেছিলো আমাদের মিষ্টি বানানো হচ্ছে, মিষ্টি গজা টজা এইগুলো না হালখাতার জন্য সবাইকে দেওয়া হবে সেই জন্য। তো হালখাতার ভিডিও তোমরা কে কে দেখতে চাও বা কারা কারা ইন্টারেস্টেড তারা অবশ্যই কমেন্টে জানিও। তো এখানে দেখো মিস্ত্রি কাকু চলে এসেছিলো, মিষ্টি বাঁধা হবে বলে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটি খুব ভালো লাগবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও কমেন্টে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট কোনো পরের ভিডিওতে। আর এই মিষ্টি রেসিপিটা যদি তোমরা দেখতে চাও কমেন্টে জানিও, আমি ওটা আলাদাভাবে আপলোড করে দিব। তো হালখাতার ভিডিও কারা দেখতে চাও তারাও জানিও। আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো পরের ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।